রাধার বন দুয়ারে, তুমি ধীরে যাইও ফিরে ফিরে চাইও রে। দুয়ারে
ব্লগিং বক্স
ভালোবাসি ভালোবাসি
এনামুলের এমন এনামুলের কই আছে আমি স্পেশাল রেসিপি আজকে। হ্যাঁ,
আমি একেবারে হারাইলাম
এই জীবনে
এই জীবনে, যারে আমি একে বাহ তোরা তোরা ফোন দিলাম হলে।
রে আমি একেবারে কিও ইলারে ইলারে ফোন দিলাম ইলাই তো ইলা দিয়ে আইবা হাজির সর্বনাশ।
দিকে
হ্যাঁ না,
না দুই বেড়া
দিকে ফোন দিলে হলে
আরে আমার মোবাইল দিয়ে করছি না,
দুই বেড়া মিলে পরিকল্পনা করতেছে আপনার ফোন দিব না, আপনার নাম্বার তো নাই আমার মোবাইলে।
ওই ওই ইয়ার দ্বারা ফোন লাগাইছে তামিমের দ্বারা।
তামিমের কাছে ফোন দেওয়া রাখছি, তামিমের বলে ডিউটি আছে।
আইসা না তা
খেলা
না না হরি কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে যদি তুমি পাও গো ব্যথা, আরে নিজের মাথায় নিজে আমি কুড়াল মারি লাম, যারে আমি একেবারে
তুই আরেক মোরগ সারা তুই ভাত সাইল পানি দিতে লাগবে।
মজক সারা ইয়ো মজক আবার কই গেল গা হঠাৎ করে?
হ্যাঁ, বলা কি আনে না আনে, তুই এনে পানি দিতে লাগবে।
Please sir, sit down please, I I will waiting for you. এমনি তো শুনো।
হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট।
জাল জাল হইছে।
আল্লাহ বেশি হয়েছে, বেশি হয়েছে,
হুম,
সুক্কা বেশি, আরে সুক্কার হাড় আই মিয়া।
শুকা দেখে এলে জাল দিছে।
হুম
সে
আনলা হ্যাঁ না তো শুকার লাগিয়া শুকাটা দেখছেন কোথায়
মেলায় তো না,
আপনার কাছে কেমন হয়েছে?
এর মুখে বলো না।
সেই টেস্ট
হ্যাঁ,
ভাইয়া। এই যে দেখতেছেন, দেখতে কত সুন্দর, ভিতরে অনেক টক।
হুম হুম
তেমনি করে আমার যে গার্লফ্রেন্ড, সে দেখতে এরকম ঠিক সুন্দর, কিন্তু ভিতরে অনেক
হুম ভিতরে হ্যাঁ
হ্যাঁ,
আমি আর আমার দই টোটা এত করতে পারতেছি না আমি।
কাকু মোষ করাই
আর চুরিয়া
পাঁচটা।
ভালো তো পাঁচটা দুইটা মহিষের তোমার বেশি
আয় হায় হায়, দেন হইছে দেন।
আর আইসা আর আইসা
হ্যাঁ
তাই হয়েছে কাঁচা আছে জাল অতিরিক্ত হাওয়া বুদ্ধি নেই জানেন নেই তাহলে না জাল না
না, এটা অতিরিক্ত যাবে না, মিডিয়াম মিডিয়াম।
বেশি দিলে হিসাব ছাড়া দিয়ে বলিস।
মানে আসতেছে কান্দিও রাস লাগানো পড়ছে মারেন বিসমিল্লাহ করে
একটু লবণ লেগে
আর লবণ দিয়েন না।
আর একটু দেন, লবণ কম আছে।
এটা কি এক্সপিরিয়েন্স হলো ভাই?
এই রেসিপিটার নাম হচ্ছে অস্ট্রেলিয়া। এই রেসিপিটার নাম হলো মেড ইন অস্ট্রেলিয়া।
এটা হচ্ছে যার গার্লফ্রেন্ড করা এই রেসিপি। আমার বাইরে গো না মোল
মাত্র সারা দেয়া।
সব হইছে, সব হইছে আসারের লীলা এলা, সব হইছে আসারের লীলা এলা।